দু হাজার ষোলো সালে শত কোটি টাকা ব্যয়ে বরিশাল শহরের রূপাতলী এবং বেলতলা এলাকায় নির্মাণ হয় দুটি সারফেস ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। প্রতিটি থেকে প্রতিদিন এক কোটি ষাট লাখ লিটার পানি সরবরাহ করার কথা ছিল, কিন্তু পরীক্ষামূলকভাবে চালুর সময় সরবরাহ হয় মাত্র পঁচিশ লাখ লিটার পানি। দেখা দেয় নানা ত্রুটিও। নির্মাণ সংস্থা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর এবং তদারকি সংস্থা সিটি কর্পোরেশনের পাল্টাপাল্টি দোষারোপে এরপর আর চালু হয়নি প্ল্যান্ট দুটি। দেশের সবথেকে বেশি ঝড়ঝঞ্ঝা বৃষ্টি কবলিত এলাকা হচ্ছে বরিশাল। এখানে পানির কোনো অভাব নেই, তবে বিশুদ্ধ পানি, সুপেয় পানির তীব্র সংকট রয়েছে। বরিশাল নগরীতে প্রতিদিন সাত কোটি বিশ লাখ লিটার পানির চাহিদা থাকলেও সরবরাহ হচ্ছে মাত্র সাড়ে তিন কোটি লিটার। অথচ বছরের পর বছর ধরে এই শত কোটি টাকা ব্যয়ের সারফেস ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট দুটি অকেজো হয়ে পড়ে রয়েছে। এ কারণে সুপেয় পানির তীব্র সংকট নগরীতে। এতে নগরবাসীর ভোগান্তির পাশাপাশি ছড়াচ্ছে পানিবাহিত নানা রোগ।
উদ্বোধন হওয়ার পরে এইটার যে আসলে যে একটা বেনিফিট এই এলাকার মানুষ এখন পর্যন্ত এটা পায় না।
শুদ্ধ পানি পাওয়া যায় না, নদীর পানি, খালের পানি, ময়লা পানি বাইরে, তাই ময়লা পানি আনিয়ে দিয়ে গোসল করাও যায় না।
এক কলসি পানি আনতে আমরা অনেক দূরে যাই, তারপরে একটা কল দেশে, একটা কলে আমরা প্রায় পঞ্চাশ ষাট জন লোক দাঁড়াই দাঁড়াইয়া আপনারা পানি নেওয়া লাগে।
আমরা রান্না করতে পারবো, আমরা যেমন থালবাটি ধুইতে পারবো, আমরা কাজকর্ম করতে পারবো।
দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, এই পানিটা যদি চালু হয় তাই এলাকাবাসীর বিশুদ্ধ পানি পাইবে।
ভালো মাল দিয়ে যদি কাজ করে তাই মনে করেন জিনিসটা ভালো হইবে, আর পুরান মাল দিয়ে কাজ করলে আবার কয়েকদিন পর আবার এটা বন্ধ হয়ে যাইবে।
রিপেয়ারিংয়ের কাজ চলতেছে, যেগুলো ওয়েস্ট নষ্ট হয়ে গেছে সেগুলো পরিবর্তন হচ্ছে।
চালু হইলে এদিকের মানুষের একটু উন্নত হবে, যেমন পানি পুনি খাওয়ার জন্য একটু ভালো হইব।
দীর্ঘমেয়াদী এর প্রভাব হইতে পারে, যেমন কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, লিভার ড্যামেজ হইতে পারে, নার্ভ ড্যামেজ হইতে পারে, যাকে আমরা পেরিফেরাল নিউরোপ্যাথি বলি। যেমন পানি যদি বিশুদ্ধ না হয়, ওখানে আর্সেনিকের প্রাদুর্ভাবে আর্সেনিকোসিস হইতে পারে।
অবশেষে প্রায় এক দশক পর অচল প্লান্ট দুটি সচল করার উদ্যোগ নেওয়া হয়েছে। নগর ভবন বলছে, আট কোটি টাকা ব্যয়ে সংস্কার কাজ চলছে। প্রতিদিন দুই কোটি চার লাখ লিটার উঠবে পানি।
প্রথমে আমার রূপাতলী কাজ চলছে, এটা যদি শেষ হয় তারপর আমরা বেলতলার দিকে চলে যাব। আমাদের বিশেষজ্ঞ টিম যারা আসছে, টিম আসছে, আসা দেখছে, দেখার পরে এটা পুরোদমে চালু রাখার জন্য কন্টিনিউয়াস যাতে চলে আর কি, এই জন্য আমরা ওভাবে উদ্যোগ নিচ্ছি এবং এটা চলবে, এটা চলমান থাকবে।
তবে আগের বারের মতো যেন দুর্নীতি না হয় সেদিকে সতর্ক থাকার আহ্বান নাগরিক সমাজের প্রতিনিধিদের।
জনস্বার্থে যেন প্রতিটি কর্মকাণ্ড গ্রহণ করা হয়, ভবিষ্যতে যেন এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের পানি এই বরিশালবাসী যাতে পান করতে পারে সেইভাবে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হোক, সততা ও নিষ্ঠার সাথে সাথে দায়িত্ব পালন করা হোক।
একশো কোটি টাকা থেকে এক টাকারও কোনো সুযোগ সুবিধা বরিশালের মানুষ পাননি। এখনও শুনেছি বা আট কোটি টাকার বরাদ্দ হয়েছে সংস্কারের জন্য, সেই পূর্বের সরকারের ধারাবাহিকতা যেন এখানে না হয়, লুটপাট যেন না হয়, এটার পরিপূর্ণ কাজটুকু যাতে হয়।
আটত্রিশটি ভূগর্ভস্থ পাম্প দিয়ে চাহিদার অর্ধেক সুপেয় পানি সরবরাহ করতে পারছে Barisal City Corporation. আগামী ডিসেম্বরের মধ্যে প্ল্যান্ট দুটি চালু করার আশা প্রকাশ করছে নগর ভবন। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।